দাঁড়া, আমার চালাইতে দে। তোর বাইক চোদ, আমার চালাইতে দে। মাদার চোদ, ইয়ে।
এই ফুটনিটা নিবাইতে পারছে না, এই ফুটনি আরেকটু নিবা।
তোর বাইক চোদ, তোর বলা লাগবে কুত্তা চোদা। দেখ নিবাই দিছি, ইয়ে। এই
অন্তত আমাকে এনে কালা করে দিলি, তোকে আমি কালা করে দিব। মাদার চোদা, এই পিচ্ছি, এই হেঁটা চোদা, তোকেও মেরে দিব সাহু চোদা।
এই কালকের ভূত বেশি বাইটা গেছিস চুতিয়া।
আসো, আমি তোমার হ্যান্ডেল মারবো, হ্যান্ডেল হ্যান্ডেল। এই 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 পাড়া চোদ, এই পাড়া চোদ, তুই খানকির পোলা পাইন চোদ।
এই বেশ্যা চোদা কলম দিয়ে করবো মাদার চোদ, সব খানকি মেরে দেবো সাহু চোদা, বেশ্যা চোদা কোনখানের, তোরও বেশ্যা করতে দিলাম।
এই সবাই পিচিটাকে চুতে দে। এই মাথা চুত, তুই কইতে আইছস কুত্তা চোদা? সব মাথা চোদা আমার এখানে আমার কারে ধরেছে। এই মাথা চোদ, এই তুই এটা ব্লক করস কেন কুত্তা চোদা?
তোর ল্যাওড়া আমারে দৌড়ানি দে পোকা চোদা কোন খানের খান কি চোদা চিনোস আমারে।
হ্যাঁ মাদার চোদ, কি করস?
এই ব্যবসা চোদারে কইছিলাম যে কোন গুতাগুতি না করতো, মা চোদা আমার হেঁটা ভাঙ্গা দিছে। আরে পিচ্ছি।
গাইস, এই মাত্র আমি জনি সিন্সের ভিডিও দেখে এসেছি।
দেখ সত্যি কম বয়সে বাকিল বাল, দুঃখ থাকবে চিরকাল। এ মা চুপ থাক, আরে তোরা বাগা খানকির পোলারে। তো গাইস দেখতে পাইছেন আমার একটা ঘর থেকে বাইর করে দিছে। এই মাদার চোদা লগে ব্লগ বানাইতে গিয়ে আমিও চুতিয়া হয়ে গেছি গা খানকির পোলা। আমার সাবস্ক্রাইব করবেন চুতিয়া।